নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। বুদ্ধিমান মানুষেরা কোন 5টি সিক্রেট হ্যাবিট মেনে চলেন সাফল্য লাভের জন্য, চলুন আমরা এই ভিডিওতে জেনে নেই। প্রথমত, আর্লি রাইজিং। আপনি যদি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠেন তাহলে অন্যদের তুলনায় আপনি অনেক বেশি সময় পেয়ে যাবেন সারাদিনের কাজ করার জন্য। এছাড়া আর্লি রাইজিং আপনাকে লক্ষ্য নির্ধারণ করতে, ব্যায়াম করতে এবং ডিস্ট্রাকশানের আগে ফোকাস করতে সাহায্য করে। দ্বিতীয়ত, রিফ্লেক্টিং জার্নালিং। আপনি যদি প্রতিদিন আপনার থটস, এক্সপিরিয়েন্স এবং অন্তর্দৃষ্টিগুলো লিখে রাখেন তাহলে আপনার মনকে আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন। আপনি নিদর্শনগুলি শনাক্ত করতে এবং মূল্যবান পাঠগুলি খুঁজে পাবেন। প্রতিদিন বই পড়া অথবা কোনো কোর্সের মাধ্যমে আপনি আপনার জ্ঞানকে প্রসারিত করতে পারেন। এই জ্ঞান আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে এবং আপনার ক্রিয়েটিভিটি বাড়াতে সাহায্য করবে। চতুর্থত, ফোকাসড টাইম ব্লকিং। কাজের প্রতি ডেডিকেটিভ থাকা এবং নিরবিচ্ছিন্ন সময় নির্ধারণ করা আপনার কোনো কঠিন কাজ করতে সক্ষম করে। এটি আপনার উৎপাদনশীলতা বাড়ায় এবং মাল্টিটাস্কিংয়ের নেতিবাচক প্রভাবগুলিকে কমিয়ে দেয়। পঞ্চমত, কৃতজ্ঞতা অনুশীলন। আপনার জীবনের ইতিবাচক দিকগুলিকে নিয়মিত স্বীকার করা এবং উপলব্ধি করা আপনার মানিয়ে নেওয়ার ক্ষমতাকে বৃদ্ধি করে, মানসিক সুস্থতা বৃদ্ধি করে এবং উন্নতির মানসিকতাকে উৎসাহিত করে। আর শেষে একটি কথা মনে রাখবেন, ধারাবাহিকতা এবং ধৈর্য আপনাকে নিয়ে যেতে পারে সাফল্যের শীর্ষে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন। আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখাবে নতুন আর একটা ভিডিওতে। Thank you.